চর কাকমারি এলাকায় তল্লাশি চালিয়ে দুজন সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করে সাগরপাড়া থানার পুলিশ। ধৃতদের নাম কেরামত মাল ও সালাম বেদ, বাড়ি বাংলাদেশের ঢাকায়। জিজ্ঞাসাবাদে উঠে আসে, কয়েক মাস আগে আসাম বাংলাদেশ বর্ডার এলাকা দিয়ে তারা বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। চর কাকমারি এলাকা দিয়ে তারা বাংলাদেশে ফিরে যাওয়ার পরিকল্পনা করেছিল। ধৃতদের বহরমপুরে জেলা জজ আদালতে তোলা হয়।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।